আমি আজকে দুই রকমের ভাজি করব এবং সবচাইতে কোনটা ভালো হয় সেটাই আপনাদের সঙ্গে বলবো। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে ফুলকপির ডান্টি একদম ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর ফুলকপির ডান্টি ভাজি করব, তার সঙ্গে ফুলকপিও ভাজি করব। দুইটা দুই রকমের ভাজি করব আলাদা আলাদা করে, দেখি সবচাইতে কোনটা বেশি মজার হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, দেখি সত্যি ফুলকপির ডান্টি নাকি ফুলকপি ভাজি সবচাইতে কোনটা বেশি বেস্ট হয়। ফুলকপিটা ধুয়ে নিলাম, ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নেব, নিয়ে এটাকে চুলার উপরে সিদ্ধ দিয়ে দিব। সিদ্ধ দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ফুলকপির ডান্টি কিন্তু ফুলকপির সাথে ভালো লাগে নাকি ফুলকপি আলাদা ভালো লাগে, দুটোই বলবো। যেহেতু ফুলকপির ডান্টি নিয়ে খুবই চলতেছে, ফুলকপির মানে ডান্টির ভর্তা, ফুলকপির ডান্টির ভাজি, সব কিছু নিয়ে অনেক ধরনের কথা চলতেছে, তার জন্য ভাবলাম যে আজকে আমি দুটোই করে দেখি কোনটা সবচাইতে ভালো লাগে। তারপরে নতুন আরেকটি বুদ্ধি বের করব যে দেখি এর মধ্যে আবার কি করা যায়। ফুলকপির ডাঁটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপর তেলের মধ্যে এটাকে সুন্দরভাবে নিয়ে নিয়ে লাস্টে দিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভাজবো খুব ভালো করে, কারণ ফুলকপির ডাঁটিটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তার জন্য একটুখানি ধৈর্য ধরে সিদ্ধ করছিলাম। করার পর এটাকে ভালোভাবে তেলের ওপর নেড়ে একদম পানিগুলো সব কিছু শুকিয়ে ফেলছিলাম। ওইদিকে আমি কিন্তু ফুলকপির ডাঁটি ভাজি করতে দিয়ে তার ফাঁকে আমি ফুলকপিটাও সুন্দর করে কেটে কুটে একদম রেডি করে রেখে দিচ্ছি, কারণ আজকে তো দুটোই ভাজি করে দেখাবো আপনাদের সবচাইতে কোনটা বেস্ট। এদিকে হচ্ছে এটা ভাজি করার পর আমি একটু শুকনো মরিচটা দিয়েছিলাম। শুকনো মরিচ দিয়ে বাগার দিলে খুবই ভালো লাগে। আর ফুলকপির লাস্টে যদি ধনিয়া পাতা দেন আপনি কিন্তু খেতে খুবই মজা লাগে। এখন আমি ট্রাই করব না, ট্রাই করব পরবর্তীতে। এইদিকে ফুলকপিও আমি হচ্ছে ভাজি করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ হওয়ার পরে লাস্টের দিকে আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। এখন একটু তেল দিইনি, কারণ ফুলকপির লাস্টে বাগারটা দিলে খেতে অনেক ভালো লাগে এবং খুবই এটা টেস্টি হয়। তবে সত্যি কথা কি, আজকে যেটা সত্যি সেটাই বলবো যে সবথেকে ভালো লাগে কোনটা। আমি যখন ফুলকপি ভাজি করি, ফুলকপির সঙ্গে আমি কিন্তু ডান্টি দিয়ে সবসময় ভাজি করতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। কিন্তু ফুলকপির ডান্টি যদি আলাদা ভাজি করেন, আমি বলবো যে ফুলকপির ডান্টি আমি তো আলাদা ভাজি করে খেয়ে দেখলাম সবচেয়ে ভালো লাগে না। ফুলকপির সঙ্গেই কিন্তু ফুলকপির ডান্টিটা ভাজি করলে ভালো লাগে। আলাদাটা কেমন যেন একটা গস গস করে, অতটা টেস্ট হয় না। ফুলকপির সঙ্গে কিন্তু দিলে পারে ফুলকপির ভাজিটা খেতেও দারুণ লাগে এবং খুবই ভালো লাগে। আর এই ফুলকপি ভাজি করার সময় একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, এতে কিন্তু খুবই ভালো লাগে। মিষ্টি আপনি রুটি বা ভাত যে কোনো জিনিস দিয়েই ফুলকপির ভাজিটা খুবই টেস্টি, এবং ফুলকপি ভাজি দিয়ে সত্যি করে বলছি এক প্লেট ভাতও খাওয়া যায়। আমি দুটোই পরীক্ষা করে দেখার পরে লাস্ট টাইম ফুলকপির ডান্টিটা ফুলকপির সঙ্গে একদমই মিক্স করে দিয়ে দিলাম, কারণ শুধু শুধু ফুলকপির ডান্টি একটু ভালো লাগে না। এই দুটো একসঙ্গে মিক্স করে ভাজি করবেন, খুবই ভালো লাগে। ভর্তার ক্ষেত্রে আমি জানি না, তবে অবশ্যই ভর্তাও আমি একদিন করব।
দেখি কোনটা ভালো লাগে। কিন্তু ফুলকপির সঙ্গে ফুলকপির ডাঁটিটা খুবই ভালো লাগে। শুধু শুধু এত কিছু অপচয় করার কোনো প্রয়োজন নেই। আমি আজকে দুটোই করে তার জন্য দেখালাম। আগে ওটা ভাজি করে রাখছিলাম, তারপর পরবর্তীতে এটার মধ্যে এটা দিয়ে দিলাম। এতে আমার কোনো সমস্যা হয়নি, কারণ আমি একসঙ্গেই দুটো দুই পাশে করছিলাম। যাই হোক, আমার কাছে যেটা ভালো লাগছে আপনাদের সেটাই বলছি। এদিকে আমি সুন্দর করে বাগার দেওয়ার পরে লাস্টে একটু ধনিয়া পাতা দেবো। আজকের মধ্যে এখানে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।